বন্ধুরা, কাল অবধি খুব আনন্দে ছিলাম যে বাবার বাড়িতে যাব বলে, মানে একটা অন্যরকম একটা আনন্দ খুশি। তো যাই হোক, সকাল হতে না হতেই খুবই খারাপ লাগতেছে, তার কারণ আজকে হয়তো যাওয়া হবে না, বুঝতে পারতেছি না যাওয়া হবে কিনা। যদিও আমাদের সকালবেলা যাওয়ার কথা ছিল, তো সকালবেলা আমরা যেতে পারি না, কারণ সংসারের সমস্ত কাজ বাজ সেরে রেখে তারপরেই যেতে হবে। আর বাড়িতে মাও আছে, মাকেও তো সেবা দিয়ে যেতে হবে বলো। আর এই জন্যই তিনটার দিকে মানে ট্রেন তিস্তা তোর্সা, সেখানেই মানে সেই ট্রেনেই যাওয়ার কথা ছিল। আর দেখো সকাল হতে না হতে সকাল থেকে মনটা এত মানে ভীষণ পরিমাণে খারাপ হয়ে গেল। তার কারণ এই দেখো রণদীপের মানে রণদীপের হঠাৎ করে জ্বর চলে আসছে, মানে ওর প্রচণ্ড শরীর খারাপ, মানে জ্বর বমি করতেছে। সকালবেলা দুবার বমি করছে, আর এখন অবধি বমি করেনি, কিন্তু বমি পাচ্ছে, কিন্তু বমি করতেছে না, মানে বমি আসতেছে, উটকি পারতেছে, কিন্তু বমি হচ্ছে না। যাই হোক, ও ছোটো বলে বলতে পারতেছে না, কিন্তু মানে বলতে পারতেছে না, মানে ওর যে কতটা খারাপ লাগতেছে, কারণ আর হচ্ছে মাথা ব্যথা। তো তোমরাই বলো এরপরে কি করে যাই বলো। তবু ওর বাবা বলছে যাবো দেখি। তো যদিও আমাদের ট্রেন এখন অনেকটা সময় মানে দেরি আছে দুটো পর্যন্ত, তো ও যদি পুরোপুরিভাবে সুস্থ হয় তবেই যাব, নইলে আর আজকে যেতে পারবো না, কালকে ও যাবে।
আমি যাব।
দেখো মানে তবু যাবে, শরীর এত খারাপ তবু যাবে, জানি না কেন। ওই যে বললাম কাল অবধি এত আনন্দে ছিলাম, সবাই মিলে সব কিছু প্যাক টেক আমাদের মানে প্যাকিং করা হয়ে গেছে, শুধু আমরা যাব আজকে। আর দেখো হঠাৎ করে জ্বর চলে আসলো। ওই জন্য বলে না, শরীরের উপর কারো হাত নেই, কারো নিয়ন্ত্রণ নেই, মানে কখন কার মানে কোন দিক দিয়ে শরীর খারাপ হয় বলা যাবে না। আর কাল গরম লেগে ওর শরীরটা খারাপ হয়ে গেছে। তো জানি না, দেখি যদি যাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে যেহেতু শনিবার, তো আমি নিরামিষ রান্না করতেছি। ওর কাছেই সকাল থেকে আমার রান্নারও অনেকটা দেরি হয়ে গেলো, এখন ওই পৌনে দশটার মতো বাজে। আর গ্যাসটা বন্ধ করে দিছিস, যেহেতু শনিবার আজকে নিরামিষ চচ্চড়ি আর হচ্ছে ডাঁটা দিয়ে ডাল করেছি। এই দেখো মুগের ডাল আর হচ্ছে আলু সিদ্ধ, আর করেছি দেখো এই দেখো আলু সেদ্ধ। তো এই হচ্ছে এই দিয়ে খাওয়া মানে খাওয়া হবে এখন। তো জানি না দেখি না যাওয়া মানে যদি যেতে না পারি, যদি যাই তাহলে তো এসব খেয়েই চলে যাব। আর একবার খেলে আর দ্বিতীয়বার খেতে ইচ্ছে করে না, তবুও আমি দুবারে রান্না করেছি। তো যদি মানে যদি যাই তো ঠিক আছে, আর না গেলে তো দেখি ব্যবস্থা করতে হবে। রাজদীপের বাবা ওষুধ আনতে গেছে রণদীপের জন্য। আর আগে জ্বরের ওষুধ ছিল, তো সেটাই আমি খাওয়া মানে খাওয়াই দিছি। তো একটু জ্বরটা এখন কমছে, কিন্তু ওই যে বমি বমি পাচ্ছে।
বন্ধুরা ফাইনালি আমাদের যাওয়া হচ্ছে বাবার বাড়িতে। দেখো বাবার বাড়ির উদ্দেশ্যে কিন্তু আমরা টোটোতে উঠে পড়েছি, আর অলরেডি জলপাইগুড়ি রোড স্টেশনে কিন্তু এসেও গেছি। আর দেখো এটা হচ্ছে জলপাইগুড়ি রোড স্টেশন, এখান থেকে আমরা তিস্তা তোর্সা ট্রেন ধরবো। তো চলো একটুখানি অপেক্ষার পরে আমরা ঠিক টাইমে এসেছি, আর দেখতে দেখতে আমাদের ট্রেনও কিন্তু চলে এসছে। এবার ট্রেনে ওঠার পালা। যেহেতু আমরা হচ্ছে জেনারেল বগিতেই যাব, তো রিজার্ভেশনের কোনো <laughs> কারণ নেই, দুই এই দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগবে। তো দেখো আমরা ট্রেনে কিন্তু উঠেও পড়েছি একদম পিছনে, আর সামনে আর পিছনেই তো লোকাল বগি থাকে, তো সেখানে উঠে পড়েছি। আর ট্রেনে উঠবো, ঝালমুড়ি মানে চানা ভাজা খাবো না তাই কখনো হয় বলো তো। ছেলে বললো খাবে, তো ওকে নিয়ে দিল। আর এটা কিন্তু বারসই, একবারই কিন্তু বারসই নেমে তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে। এটা কিন্তু বারসই এসে নেমে পড়েছি। আর ভাবো এই বিয়ের ফার্স্ট এবারই কিন্তু এতটা তাড়াতাড়ি আমরা কিন্তু বারসই স্টেশনে চলে এসেছি।
এখন বাজে প্রায় ওই সাড়ে পাঁচটার মতো, সাড়ে পাঁচটা বাজে, আর আমাদের ট্রেন আছে সাড়ে নটায়। এবার তোমরাই ভাবো, বিচারটা তোমরাই করো যে সাড়ে পাঁচটা থেকে সাড়ে নটা পর্যন্ত এখানে আমাদের বসে থাকতে হবে। যাই হোক, দেখতে দেখতে আমাদেরও মানে ট্রেনের টাইম হয়ে আসছে। তো এবার যে আমাদের ট্রেনের পালা, অনেকক্ষণ পর মানে প্রায় তিন থেকে চার ঘন্টা অপেক্ষা করার পর আমাদের ট্রেন চলে আসছে। এখন হচ্ছে রাধিকাপুর মানে কাটিহারের ট্রেন। আমরা কিন্তু নেমে এক নম্বর প্ল্যাটফর্মেই বসেছিলাম এতক্ষণ ভরে। তো এখন ওই যে বললাম সোয়া নটার মতো বাজছিল যখন আমরা দুই নম্বর প্ল্যাটফর্মে আসি, মাইক দিয়ে যখন বললো যে দুই নম্বর প্ল্যাটফর্মে আসে, যদিও জানি দুই নম্বর প্ল্যাটফর্মে কাটিহারের ট্রেন আসে, আর যদি আগে শিলিগুড়ি ট্রেন আসতো সেটাতেও আসতে পারতাম। তো যাই হোক, যেটাই আগে আসছে সেটাতেই। এখন প্রায় সাড়ে নটা বাজে, সাড়ে নটার একটু বেশি বাজে। তো আমরা উঠে পড়েছি ট্রেনে, আর পুরো ট্রেন কিন্তু ফাঁকা। তো যেহেতু আর এমনিতেও কিন্তু আমরা ট্রেনের মধ্যে বেশ সুবিধাভাবে আসছি, তার কারণ আজকে ঈদ, মানে ট্রেন একদমই ভিড় ছিল না। আর আমাদের রাধিকাপুরের ট্রেন যে ট্রেনে আসলাম দেখো পুরো ফাঁকা, মানে এক একটা বগিতে হয়তো দুইজন তিনজন করে লোক ছিল। তো আমরা নেমে পড়লাম।